আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো লাওস নিয়ে। লাওস এমন একটা কান্ট্রি যেটা অনেক বাঙালি ভাই চিনে, আবার অনেকে চিনে না। বর্তমানে কিন্তু আপনার মালয়েশিয়া, দুবাই এই টাইপের যে কান্ট্রিগুলো আছে, যে কান্ট্রিগুলো তোমার বাংলাদেশিদের চাহিদা প্রচুর এবং প্রচুর বাঙালি আছে, বাট এই জায়গার রাস্তাগুলো বন্ধ। আপনারা জেনুইন ভাবে একেবারে লিগ্যাল ওয়েতে আপনারা কিন্তু চাইলেও যেতে পারতেছেন না, কারণ বন্ধ আছে। সো আপনারা দালালের হয়তো চক্করে পড়ে অনেক সময় টাকা পয়সা নষ্ট করেন, এই জিনিসগুলো করবেন না। আর যারা মালয়েশিয়া যেতে চান, দুবাই যেতে চান, আপনারা এই ব্যাপারগুলো সাবধানে থাকবেন। অন্য দুই একটা কান্ট্রি খোলা আছে, বাট এই কান্ট্রিগুলো বন্ধ আছে, সো এগুলোতে কেউ যাবেন না। সো মেইন যেটা বলতে নিছিলাম যে লাওস কিন্তু বর্তমানে ভালো একটা অপশন দিচ্ছে। এখানে অনেকেই অনেক ধরনের ভিসার কথা বলে, এই কাজ সেই কাজ নানান কাজ আছে অনেকেই বলে, বাট এই জিনিসগুলো আমি যতটুকু রিসার্চ করছি দেখছি, এগুলো তো একটু ঝামেলা থাকে সব সময়, মানুষের হয়তো বা কাজ পাইতে বা একটু ঝামেলা হতে পারে। আমি যতটুকু জানছি বা দেখছি, আমি জানি অনেকে ভালো আছে, অনেকে খারাপও আছে, কিন্তু কনস্ট্রাকশনের কাজটা এই মুহূর্তে লাওসের খুব ভালো একটা অপশন, যে আপনারা এই কাজটাতে যদি যেতে চান আপনারা খুব ইজিতে যেতে পারতেছেন, খরচটাও আপনাদের একটা লিমিটের ভিতরে থাকতেছে, দুই বছর ওয়ার্ক পারমিট পাচ্ছেন, সেগুলো কিন্তু ভালো একটা অপশন। আরো কিছু সুযোগ সুবিধা কোম্পানি দিয়ে থাকে এই ক্ষেত্রে। যাই হোক, আমরা মেইন কথাগুলোতে যাই। সেটা হচ্ছে গিয়ে ওই জায়গায় যেমন আপনার মনে করেন যে বাঙালিদের থাকা খাওয়া একটা টেনশন থাকে, সেটা আপনার কোম্পানি বহন করতেছে, আপনার থাকা খাওয়া সবকিছু, স্যালারিটা মোটামুটি ভালো। আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে, অনেকেই আছে যারা হচ্ছে ভালো একটা কান্ট্রিতে যেতে যাচ্ছেন, কনস্ট্রাকশন হোক বা একটু হেভি কাজে যেতে চান, কিন্তু খরচটা কম, বাজেটটা কম, তাদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটা, তাদের অনেক উপকারে আসতে পারে। আর স্যালারিটা যদি বলি, সেক্ষেত্রে আপনাদের ওখানে বেসিক স্যালারি থাকে মনে করেন যে বাংলা টাকার পঞ্চাশের মতো অথবা পাবেন, ওভারটাইম টোভারটাইম মিলিয়ে আমি যতটুকু জানি যে পঁয়ষট্টি সত্তর মানে এর কাছাকাছি একটা অ্যামাউন্ট মোটামুটি মানুষ আর্ন করতে পারে, ইনকাম করতে পারে। আর থাকা খাওয়া যখন কোম্পানি দিচ্ছে তখন কিন্তু আপনার খরচটা ওরকম আর থাকে না। সো মোটামুটি ভালো একটা অপশন থাকে আপনার পয়সা সেভ করার জন্য। সো বর্তমানে আমি মনে করি যে লাওসটা একটা ভালো অপশন আপনাদের যাওয়ার জন্য, যারা কনস্ট্রাকশনে যেতে যাচ্ছেন, খুবই ভালো একটা অপশন। সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো দরকারে, যে কোনো হেল্প লাগলে। সেটা হচ্ছে গিয়ে আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে মেসেজ করে রাখবেন। অনেক সময় কল দিলে ধরার মতো আসলে সময় হয় না, সো আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমরা চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা মেসেজে রিপ্লাই দেওয়ার জন্য। কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো হেল্প লাগলেও কমেন্ট করবেন, অন্য কোনো কান্ট্রি নিয়ে তথ্য চাইলে সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে গিয়ে যেটা বলছিলাম যে আপনাদের বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন অনেকেই আছে যারা যেতে যাচ্ছেন কিন্তু ভালো কোনো কান্ট্রি খুঁজে পাচ্ছেন না, শেয়ার করুন ভিডিওটা তাদের সাথে, হয়তো তাদের উপকারে আসবে। তো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আজকের মতো বিদায় নিব, আগামী ভিডিওতে দেখা হবে অন্য কোনো কান্ট্রি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।